হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমি ভালো আছি। mdalaminvlogs channel থেকে আমি পলাশ সানা। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ডায়মন্ড মেলামাইনের একটি ক্রিম কালারের ডিনার সেট। এই ডিনার সেটটি কত পিস থাকছে এবং কি কি আইটেম থাকছে আজকে আপনাদের একটু দেখাবো, এবং যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান তারা কত টাকা হলে নিতে পারবেন এবং যারা হোলসেলে নিতে চান তারা কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দেব। তাই ভিডিওটি না টেনে পুরা ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই ডায়মন্ড মেলামাইনের ডিনার সেটটি আমাদের কাছে নিতে পারবেন। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা যারা রয়েছেন, যারা ডায়মন্ড মেলামাইনের ডিনার সেট খুঁজতেছেন, অবশ্যই কিন্তু আমাদের কাছে পাবেন। আমাদের কাছে কিন্তু তিনটি কালারই অ্যাভেলেবেল রয়েছে। এটা হলো ক্রিম কালার, তারপরে রয়েছে ব্ল্যাক কালার, আরেকটা আছে রেড কালার। তিনটি কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রবাসী ভাইরা রয়েছেন বা বোনেরা রয়েছেন, আপনারা কিন্তু এই ডিনার সেটগুলো নিজের আইটেম মতো কিন্তু বানিয়ে নিতে চাচ্ছেন, আমরা কিন্তু আপনাদের আইটেম বা নিজের চয়েস মতো কিন্তু বানিয়ে দিব। আপনারা যে যে আইটেমগুলো নিয়ে বানিয়ে যাচ্ছেন অবশ্যই আমাদের কাছে পাবেন। আমি প্রথম আপনাদের দেখাচ্ছি প্লেট। এখানে আছে নোবেল প্লেট, রে দশ ইঞ্চি নোবেল প্লেট পাবেন আমাদের কাছে। এই ডিনার সেটে থাকছে ছয়টি প্লেট। আর আপনারা অবশ্যই জানেন ডিনার সেটের মেন আকর্ষণ হলো প্লেট। আর নেওয়ার সময় অবশ্যই ডায়মন্ড মেলামাইনের লোগো দেখে নেবেন আপনারা অরিজিনাল কিনা, এগুলা সব কিছু যাচাই বাছাই করে তারপরে আপনি মালের অর্ডার দিবেন। আপনারা যেখান থেকেই নেন, কিছু কিছু ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল রয়েছে আপনাদের দেখায় একটা দেয় আরেকটায়, এগুলা থেকে প্রতারিত থাকবেন। সব কিছু যাচাই বাছাই করে তারপরে মালের অর্ডার দিবেন। এখানে ছয় পিস প্লেট রয়েছে, তারপরে রয়েছে হাফ প্লেট আপনারা নাস্তার জন্য। এখানে যে কোনো নাস্তা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, সকালের নাস্তা আপনারা দিতে পারবেন। এখানে ছয় পিস নোবেল প্লেট থাকবে। আপনারা যদি চান যে থাই প্লেট বা নোবেল প্লেট নিব, আপনারা কিন্তু নিতে পারবেন আমাদের থেকে। আমরা এই ডিনার সেটের লগে আট ইঞ্চি থাই প্লেট দিয়েছি, আপনারা যদি নোবেল প্লেট চান নোবেল প্লেট দেওয়া যাবে। এখানে সুন্দরভাবে কিন্তু সাজিয়ে দিয়েছি। আর ক্রিম কালার মালটা কিন্তু আপনাদের চয়েসের একটা মাল। এই মালগুলো কিন্তু আমরা অনলাইনে অলরেডি দিয়ে আসছি। এরপরে রয়েছে ছয় পিস ফিন্নি বাটি, আপনারা এটাও কিন্তু নাস্তার জন্য কাজে লাগাতে পারবেন। যেমন ধরেন সেমাই, নুডলস, মিষ্টি, দই, বিভিন্ন আইটেম কিন্তু এখানে দিতে পারবেন। আর অবশ্যই ডায়মন্ড মেলামাইনের যে লোগোগুলো রয়েছে লোগো দেখে নেবেন। আর প্রতিটা মালের কিন্তু এমআরপি রয়েছে। এই ফিন্নি বাটির এমআরপি রয়েছে পঞ্চান্ন টাকা। এরপরে রয়েছে ছয় পিস গ্লাস রয়েছে এই ডিনার সেটের লগে ছয় পিস গ্লাস কিন্তু পেয়ে যাবেন, এটা ক্রিম কালারের মধ্যে। আর গ্লাসের এমআরপি রয়েছে সত্তর টাকা। প্রতিটা মালেরই কিন্তু এমআরপি পাবেন। এখন বর্তমানে যে ডায়মন্ড মেলামাইনের মালামালগুলো আসছে অবশ্যই প্রতিটা মালেই কিন্তু এমআরপি রয়েছে। এরপরে রয়েছে হালিম বাটি রয়েছে, এখানে হালিম বাটি বা স্যুপ বাটি বলা হয় যাকে। আপনারা ছয় পিস হালিম বাটি এবং স্যুপ বাটি এগুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ডিনার সেটের লগে। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে বিভিন্ন আইটেমের ডিনার সেট রয়েছে, আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপরে আমাদের কাছে এই ডিনার সেটগুলো অর্ডার দিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও বিভিন্ন আইটেমের কিন্তু মালামাল কিন্তু রয়েছে। যারা এক্সট্রা এক্সট্রা নিতে চান এক্সট্রা এক্সট্রাও কিন্তু আমাদের কাছেই নিতে পারবেন। এরপরে রয়েছে ছয় পিস স্যুপ চামিচ, আপনারা হালিম বাটির লগে হালিম চামিচ পাবেন বা স্যুপ বাটির লগে স্যুপ চামিচ, দেখতে পাচ্ছেন এখানে স্যুপ চামিচ রয়েছে। ছয় পিস হালিম বাটি, ছয় পিস স্যুপ চামিচ রয়েছে এই ডিনার সেটে। আপনারা এগুলা যাচাই বাছাই করে তারপরে আমাদের কাছে নিতে পারবেন। এরপরে রয়েছে এখানে কাঁটা চামিচ রয়েছে এবং টি চামিচ রয়েছে ছয় পিস ছয় পিস করে। এই ডিনার সেটটা যেভাবে সাজানো হয়েছে দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে কিন্তু সাজিয়ে এখানে রাখা হয়েছে। আপনাদের বাসা বাড়িতে শোকেজে কিন্তু এইভাবে সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারেন এই ডিনার সেটটি নিয়ে। দেখতেও কিন্তু অনেক সুন্দর এই ডিনার সেটটি। এই ডিনার সেটে যে আইটেমগুলো আমি আপনাদের দেখালাম এর মধ্যে রয়েছে চামিচ রয়েছে দুই পিস, এটা হলো ভাতের চামিচ, আরেকটা রয়েছে তরকারি চামিচ। এই দুইটি চামিচ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই চামিচের এমআরপি রয়েছে সত্তর টাকা করে। আপনারা যারা এক্সট্রা এক্সট্রা নিতে চান এক্সট্রা এক্সট্রা কিন্তু নিতে পারবেন। এরপরে রয়েছে একটি বাটির সেট, এটা চার পিসের বাটির সেট। প্রতিটা সাইজ আমি আপনাদের বলে দিচ্ছি। প্রথম হলো ছয় সাইজ, পরেরটা হলো সাত সাইজ, পরেরটা আছে সাড়ে আট সাইজ, তারপরে রয়েছে দশ সাইজ।
এটা আপনি দশ সাইজতে রাইস হিসেবে চালাতে পারবেন, আর তিনটে সাইজ রয়েছে, এটা কারি হিসেবে কিন্তু আপনারা সুন্দরভাবে চালাতে পারবেন এই ডিনার সেটে। এই ডিনার সেট নিলে কিন্তু আর কিছুর কোনো দরকার নেই। আর এই ডিনার সেটের টোটালি কত পিস মালামাল রয়েছে আমি এখন আপনাদের বলে দেব, এবং যারা হোলসেল বা বাসাবাড়ি আপিসের জন্য নিতে চান কত টাকা হলে নিতে পারবেন আমি দেখাচ্ছি আপনাদের। এখানে আর রয়েছে চুয়ান্ন পিস রয়েছে, আর এখানে রয়েছে পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলেই কিন্তু বাসাবাড়ি আপিসের জন্য এই চুয়ান্ন পিসের ডায়মন্ড মেলামাইনের ক্রিম কালারের এই ডিনার সেটটি আপনারা নিতে পারেন। আর অবশ্যই হোম ডেলিভারি চার্জটি কিন্তু আপনাদের এক্সট্রা দিতে হবে। আর যারা হোলসেলে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে তারপরে হোলসেল আমাদের থেকে নিতে পারেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা হলো পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলেই আপনারা পেয়ে যাবেন ডায়মন্ড মেলামাইনের বিভিন্ন আইটেমের এই ডিনার সেটগুলো। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসে যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে, আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। প্রিয় দর্শক, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।